সবাইকে স্বাগতম আজকে লুডো কিং লাইভে। চলেন শুরু করি। Let's go guys. तू है कहाँ मैं कहाँ तेरी यादों में। ও নাইস নাইস। হ্যাঁ, সবাই কই জয়েন হয়ে যান তাড়াতাড়ি। ড্যাম, পাঁচে দিলেই তো কাইটা দিত। এখন এখন আমি কাটবো। तू है कहाँ मैं कहाँ तेरी यादों में खोया रहता हूँ। ও নো, 6 ঘরে নিয়ে আসি। গাইস, সবার কাছে অনুরোধ, গুড মর্নিং সবাইকে। সবাই একটা করে লাইক করে দিবেন সকাল সকাল। 3, let's go.
Thank you সবাইকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ গাইস। সবাইকে শুভ সকাল। সবার কাছে অনুরোধ, সবাই একটা করে লাইক করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। 3 আর 4, 3 না হয় 4। ও শিট, 5, নাইস। तेरी यादों में खोया रहता हूँ। 6। গাইস সবাই একটা করে লাইক করে দিবেন, সবার কাছে অনুরোধ, যারা যারা জয়েন করছেন অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ লাইক করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি আমাদের একটা লাইক কমপ্লিট হয়ে গেল। Who is the সেই ব্যক্তি <laughs> কমেন্ট করেন, আপনার জন্য থাকতেছে গাইস মানে প্রথম লাইকের পুরস্কার। কে করলো ফার্স্ট লাইক কমেন্ট করেন গাইস। হাই হাই, কোনটা চালিয়ে দিলাম কথা বলতে বলতে। 2, স্টপ, নাইস। সকালে লাইভে সবাইকে অনেক অনেক স্বাগতম গাইস। ও নাইস, খেলা হবে উড়াধুরা গাইস, ছাড় হবে না কোনো, কাউকে ছাড় দেওয়া হবে না, ধরতে হবে আর ফাঁসি দিতে হবে। 6, নো শিট। तेरी यादों में खोया रहता हूँ। Thank you guys সবাইকে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। গাইস সবার কাছে অনুরোধ, যারা যারা জয়েন করছেন সবাই একটা করে লাইক করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হইলে গাইস সবার জন্য একটা গিভ অ্যাওয়ের আয়োজন করা হবে। সো আশা করি সবাই পার্টিসিপেট করবেন এবং একটা লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you সবাইকে আবারও।
6-এর পরে 2, 6-এর পরে 2 করলে হয় গাইস। আর সবার কাছে অনুরোধ গাইস, সবাই প্লিজ একটা করে লাইক করে দেন। আমাদের একটা লাইক কমপ্লিট হয়েছে ফাইনালি। নাইস, thank you সবাইকে এত এত ভালোবাসা ও সাপোর্ট দেওয়ার জন্য গাইস। আমাদের অলরেডি 4,500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এত এত সাপোর্ট দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। 6 5, thank you, thank you guys. Finally 3টা লাইক কমপ্লিট হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ সবাইকে এত এত ভালোবাসা ও সাপোর্ট করার জন্য। গাইস এখন শুধু অপেক্ষা যে কবে আমাদের 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হচ্ছে আর আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গিভঅ্যাওয়েটা শুরু করতে পারতেছি, এটাই এখন অপেক্ষার বিষয়। Thank you, thank you, thank you. Like comment share করার জন্য অনেক অনেক ধন্যবাদ গাইস। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই, কারণ সাবস্ক্রাইবারদের জন্য আছে আমাদের স্পেশাল একটা ইভেন্ট, যেটা আমাদের চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূরণ হইলে শুরু হবে। সো সবাই পার্টিসিপেট করবেন। পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র আপনাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে হবে। এটাই হচ্ছে requirement. Rafiqul Islam, hi, thank you comment করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। 4, let's go. 2, let's go. হ্যাঁ বিয়ে আসো।
Oh no, shit.